কুমারঘাট ব্লকের অধীন আশ্রমপল্লী এলাকায় রেগা প্রকল্পে গ্রামের রাস্তা নির্মাণ নিয়ে অনিয়মের অভিযোগ খণ্ডন করল খোদ রেগা শ্রমিক এবং সংশ্লিষ্ট ওয়ার্ড সদস্য। ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে একাংশ লোক পঞ্চায়েত কর্তৃপক্ষকে হেয় প্রতিপন্ন করতে চাইছে বলে পাল্টা অভিযোগ পঞ্চায়েত কর্তৃপক্ষের। ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের অধীন বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের আশ্রমপল্লী এলাকায় রেগা প্রকল্পে একটি গ্রামের রাস্তা নির্মাণের টাকায় জনৈক ব্যক্তির পুকুর খননের অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করলেন সংশ্লিষ্ট ওয়ার্ড সদস্য থেকে রেগা শ্রমিকরা। নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে না পেরে পঞ্চায়েত কর্তৃপক্ষকে হেয় প্রতিপন্ন করতে নিন্দুকদের এই প্রচেষ্টা বলে পাল্টা অভিযোগ পঞ্চায়েত কর্তৃপক্ষের। প্রসঙ্গত উল্লেখ্য, কুমারঘাট ব্লকের অধীনস্থ বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায় সরকারি রেগা প্রকল্পের মাধ্যমে সম্প্রতি একটি রাস্তা নির্মাণের কাজে হাত লাগায় স্থানীয় পঞ্চায়েত। আর এই রাস্তা সংস্কার নিয়ে যত ঝামেলার সৃষ্টি, একাংশ নিন্দুকরা অভিযোগ তোলেন রেগা প্রকল্পে যারা রাস্তা নির্মাণে বরাদ্দ অর্থের বিনিময়ে রাস্তার কাজ করা শ্রমিকদের দিয়ে এলাকার সুব্রত পালের বাড়িতে ব্যক্তিগত পুকুর খননের কাজ সেরে নিচ্ছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। এই বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়তে শুরু হয় নানা গুঞ্জন। অবশেষে সংবাদ মাধ্যমের কাছে মূল ঘটনা সবিস্তারে জানালেন সংশ্লিষ্ট ওয়ার্ড সদস্য রাজস্বী ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, রেগার মাধ্যমে জনস্বার্থে এলাকায় রাস্তার কাজে হাত দিয়েছে পঞ্চায়েত, কিন্তু ব্যক্তিগত কারো বাড়িতে কোনো পুকুর খনন করা হয়নি। যারা এই অভিযোগ আনছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। একাংশ লোক বিজেপি দল থেকে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে না পেরে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের নামে এই ধরনের অপপ্রচার চালাচ্ছে বলে পাল্টা অভিযোগ করেন ওই পঞ্চায়েত সদস্য।
আমার নাম রাজস্বী ভট্টাচার্য, আমি বিদ্যাসাগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড মেম্বার। তো আমার সঙ্গে চার নম্বর ওয়ার্ডের মেম্বার এই প্লাস উপপ্রধান যে জয়শ্রী চৌধুরী পাল আছেন, সঙ্গে পাঁচ নম্বর ওয়ার্ডের একজন মেম্বার আছে রঞ্জিত দাস। তো অ্যাকচুয়ালি আমরা মানে মিডিয়ার সামনে এটা লেগে আইছি যে একটা অপপ্রচার আইছে যে আমরা নাকি রেগার মাধ্যমে মানে একজনের বাড়ির বাসাতে, সুব্রত পালের বাসাতে ফিশারি তৈরি করছি। তো এটার মাঝে টোটালি ভুল। কারণ হচ্ছে এক কথা হচ্ছে গিয়ে সুব্রত পালের বাসাতে কোনো ফিশারির জায়গা নাই যে ফিশারি দেওয়া হইতো। সেকেন্ড হচ্ছে এখানে রাস্তার কাজ হইতাছে, রাস্তার কাজের মাধ্যমে যে রেগা শ্রমিক দেওয়া বলে এখানে ফাল মানে তারা বাড়িতে বলে ফিশারি হইতাছে, এটা ভুল। আর অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে কি তা কিছু কিছু বিরোধী দল থেকে যেটা বিজেপিতে আইছিল আগে, অনেক নেতৃত্ব এরকম আছে, আয়া বিভিন্ন স্বার্থ আদায় হয়েছে। তো এখন তাই না কোনো স্বার্থ আদায় হইতাছে না দেখিয়া হয়তো বা আবার বিরোধীর সঙ্গে মিলিয়া এই অপপ্রচারটা চালাইতেছে যে রেগা শ্রমিক দিয়া সুব্রত পালের বাসাতে এরকম হয়েছে, এরকম হয়েছে, বিভিন্ন কিছু। তো ওইটার লেগে আমরা আজকে জাস্ট ক্লিয়ারেন্স করার লেগে আইছি যে এটা টোটালি ভুল, যেটা অপপ্রচার হয়েছে এটা টোটালি একটা মন গড়া কাহানি দিয়া তৈরি হয়েছে।
শুধু পঞ্চায়েত সদস্য এ নিয়ে মুখ খুলছেন এমনটা নয়, পুকুর খননের ঘটনাকে ভিত্তিহীন বলে দাবি করছেন খোদ রেগা শ্রমিকরাই। তাদের বক্তব্য, গ্রামের দশটি পরিবারের যাতায়াতের জন্য রাস্তা তৈরি করা হচ্ছে, আর এতে সুব্রত পালের পুকুর খনন তো দূর, রাস্তার নির্মাণ কাজের জন্য উল্টো প্রয়োজনীয় মাটি আনা হয়েছে সুব্রত পালের বাড়ি থেকে। তিনি বলেন, বাড়িতে পুকুর খননের জন্য উপযুক্ত জায়গা নেই সুব্রত পাল না পাল নামে ওই ব্যক্তি। তারা ওই প্রবণতা চালাচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন রেগা শ্রমিকরা।
এটা বানুপালের বাড়ির যাওয়ার রাস্তায় ন দশ পরিবার আছে, তারা সবের যাওয়ার রাস্তা এখানে ছয় দিন থেকে আজকে ছয় দিন ছয় দিন থেকে রেগার কাজ রাস্তা তুলিতেছে। আর টুনুবার সুব্রত পালের বাড়িতেই কিছু মাটি নিয়ে রাস্তা দেওয়া হয়েছে, এছাড়া তো বস্তা বডিয়া দেওয়া হয়েছে, এছাড়া পুকুর দিত হের তো জায়গাও নাই, শুধু বাড়ির জায়গা আছে। কেউ এই বিরোধিতা করছে তারা কইবে না, ইয়া দেখাই তো পুকুরের জায়গা কই।
এক কথায় গ্রামের ছোট্ট একটি রাস্তা নির্মাণ নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম কুমারঘাট ব্লকের বিদ্যাসাগর পঞ্চায়েত। এসব কাদা ছোড়াছড়ি থেকে মানুষের বেরিয়ে আসতে যাতায়াতের জন্য সুন্দর ও সুস্থ রাস্তা হোক গ্রামে, এমনটাই চাইছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। Bureau report, search India T N N.